বন্ধুরা, আমি এখন ভূমি থেকে কমপক্ষে তিন কিলোমিটার উপর একটি গাছের মগ ডালে ঝুলছি। গাছটি আমাজন জঙ্গলের সবচেয়ে উঁচু গাছ। শুনেছি এই গাছটাই নাকি জিন পরি থাকে। বলা যায় না আমার ওপর যে কোনো সময় জিন পরে আসর করতে পারে। ভাই তবে আমার নামটাই তো আপনাদের বলা হয় নাই। আমি মিস্টার Moikel Benor. বান্দর কিন্তু না, আমি একজন বিশ্ববিখ্যাত ব্লগার। আমার কাছে মনুষ্য ব্লগ করে না নসি কি ধরনের নাম করলার আর মিস বিস্ট পিউডি কেরিমিরাতি লগেন নুসের, এদেরকে বললাম তো ভূমি থেকে তিনগুলোর উপরে এরকম বৃষ্টির মধ্যে ব্লক করে দেখাইতে। <laughs> আমি একদিন জিম্মিরে কইছিলাম, বন্ধু বান্দরের লাগালে তো লাফাইও না, আমার উপরে যেতে পারবে না। সে আমার কানের কথা এসে কইল, দোস্ত কই গুলিস্তার কই পাকিস্তান। <laughs> আমি আসলাম, যদিও কথাটার মাইরা বুঝি নাই, আপনারা কি বুঝছেন? বুঝলে কমেন্ট সেকশনে একটু জানেন। বন্ধুরা, আমি এখন ভূমি থেকে কমপক্ষে তিন কিলোমিটার উপর একটি গাছের মগ ডালে ঝুলছি। গাছটি আমাজন জঙ্গলের সবচেয়ে উঁচু গাছ। শুনেছি এই গাছটাই নাকি জিন পরি থাকে। বলা যায় না আমার ওপর যে কোনো সময় জিন পরে আসর করতে পারে। ভাই তবে আমার নামটাই তো আপনাদের বলা হয় নাই। আমি মিস্টার Moikel Benor. বান্দর কিন্তু না, আমি একজন বিশ্ববিখ্যাত ব্লগার। আমার কাছে মনুষ্য ব্লগ করে না নসি কি ধরনের নাম করলার আর মিস বিস্ট পিউডি কেরিমিরাতি লগেন নুসের, এদেরকে বললাম তো ভূমি থেকে তিনগুলোর উপরে এরকম বৃষ্টির মধ্যে ব্লক করে দেখাইতে। <laughs> আমি একদিন জিম্মিরে কইছিলাম, বন্ধু বান্দরের লাগালে তো লাফাইও না, আমার উপরে যেতে পারবে না। সে আমার কানের কথা এসে কইল, দোস্ত কই গুলিস্তার কই পাকিস্তান। <laughs> আমি আসলাম, যদিও কথাটার মাইরা বুঝি নাই, আপনারা কি বুঝছেন? বুঝলে কমেন্ট সেকশনে একটু জানেন।